Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। টপিকটা হচ্ছে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। তো এখানে কোনো পাইল দেওয়া নেই, এটা চ্যানেল মেসেজের রিডিং হবে। তো আজকে আমি রুনস দিয়ে রিডিং করব। কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন, কতটা রেজোনেট করলো সেটাও আপনারা বলবেন। তো এখানে চারটে রুনস এসেছে যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে সেটাতে। তো প্রথমে যে রুনসটা এসেছে, আশা করছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাগুস। এই রুনসটির নাম লাগুস। সেকেন্ড যে রুনসটা এসেছে সেটা হচ্ছে পার্থ। এই যে রুনসটি দেখছেন এটি হচ্ছে সোলো আর এটি হচ্ছে জিরা। তো মূলত আপনাদের মানুষটি প্রচণ্ড মানে ভাবনা জগতে আছে। উনি রিয়েল লাইফে কতটা কি অ্যাকশন নেয় আপনার সম্পর্কে সেটা ঠিক জানি না, কিন্তু আপনাকে নিয়ে অনেক কিছু সে ভাবে। মানে ধরুন অনেক কিছু কল্পনার জগতে তার অনেক কিছু ভাবনা আছে, সে অনেক কিছু কল্পনা করে, কিন্তু বাস্তবে সে হয়তো তার ওয়ান পার্সেন্ট করে বা টু পার্সেন্ট করে, এরকম কিন্তু একটা এনার্জি আছে। আপনার মানুষটি হয়তো আপনার থেকে কিছু লোকাচ্ছে, এটা হয়তো আপনার মনে হতে পারে, বা আপনার মানুষটি হয়তো একটু হিডেন টাইপের, যে আপনার থেকে অনেক কিছু লোকায় বা একটু চাপা স্বভাবেরও হতে পারে, বা আপনি আপনিও সেরকম হতে পারেন। আপনাদের একটা রিলেশনশিপ নিয়ে একটা ধারণা হয়তো, মানে এটা আমাদের প্রত্যেকেরই থাকে যে আমরা আমাদের একটা রিলেশনশিপ নিয়ে বা কোনো সম্পর্ক নিয়ে একটা ধারণা তৈরি করে থাকি, কিন্তু এখানে বেশ কিছু মানুষের এরকম হতে পারে যে আপনারা যে যেটা ভাবেন বা আপনার মানুষটিকে নিয়ে আপনারা যে যেরকম একটা ধারণা তৈরি করে রেখেছেন, অনেকেরই হয়তো এরকম ধারণা ভেঙেছে, এটা অনেকেরই হতে পারে। কিন্তু অনেকের আবার এরকমও আছে যে যাদের সম্পর্ক খুবই ভালো, খুব মানে খুব দুজন দুজনকে খুব ভালোবাসেন, দুজন দুজনের সাথে থাকতে চান, এরকম মানুষও কিন্তু এখানে প্রচুর আছে। তাছাড়া এইসব কিছু ছাড়াও বেশিরভাগ বেশিরভাগ মানুষও এরকম আছেন যাদের যাদের একটা রিলেশনশিপ নিয়ে একটা খুব ভয় আছে, বা আপনার মানুষটি হয়তো মানে প্রচণ্ড ডাউটে থাকে যে এটা আদৌ কি এটা ঠিক হচ্ছে বা আমি কি এটা ঠিকভাবে করতে পারছি। হয়তো আপনাকে নিয়েও সে হয়তো খুব ডাউটে থাকে যে সে কি আপনার সাথে যেটা করছে সেটা কি ঠিক করছে কি না, বা নিজের সাথে সে ঠিক করছে কি না, এরকমও কিন্তু অনেকের ধারণা থাকতে পারে। তাছাড়া তাছাড়া আপনারা একটু রেস্ট নিন, মানে আপনাদের নিজেদের মধ্যেও প্রচণ্ড একটা অস্থিরতা আছে, সেই অস্থিরতাকে একটু কাটান, আপনারা একটু রেস্ট নিন, আপনারা হাইড্রেট থাকুন। এখানে অনেকেই আছেন যারা জল কম খান, এরকম থাকতে পারেন। একটু আপনারা প্রেশার চেক করান, বা আপনার মানুষটির হয়তো প্রেশারে একটু প্রবলেম হতে পারে, সেটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। যদি কোনো রিলেশনশিপ নিয়ে, যদি আপনাদের কোনো আপনার মানুষটিকে নিয়ে যদি নেগেটিভ কোনো থট আসে বা কোনো ভয় আপনাদের যদি আপনাদের সম্পর্ককে নিয়ে আসে, তাহলে আপনারা ওয়াটারে রিলিজ করতে পারেন, জলে রিলিজ করতে পারেন, সেটা আপনাদের জন্য বেশ কিন্তু কাজে দেবে, সেটা আপনারা করতে পারেন। এখানে বেশ কিছু মানুষ আছেন যারা হয়তো আপনাদের পার্টনার হয়তো আপনাদের লাইফে একটা বিশাল বড় স্ট্রেংথ, যে আপনারা সেই মানুষটির জন্য হয়তো আপনাদের কেরিয়ারে বা জীবনে এমন অনেক কিছু পেয়েছেন যার জন্য আপনারা তার কাছে খুব খুব গ্রেটফুল। মানে সে আপনাদের লাইফে একটা কি বলবো, মানে একটা মিরাকেল এরকম আর কি, আপনারা এটা মনে করেন। তো সেই দিক থেকেও আপনারা অনেক ভালো আর কি।
আপনাদের এই পুজোর মধ্যে একটা মেজর সাইকেল শেষ হচ্ছে এবং সেটার পর আপনাদের লাভ লাইফে বেশ কিছু চেঞ্জ আসবে, সেই দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। কারোর কারোর এক্সের সাথে আবার আর কি দেখা হবে বা এক্সের সাথে আবার রিলেশনশিপে যাওয়ার চান্স আছে। এছাড়া আপনাদের মানুষ বা আপনারা খুব ব্ল্যাঙ্ক, মানে খুব বিশেষ যে আপনাদের মাথায় চলছে এই মুহূর্তে সেটা কিন্তু নয়। আপনারা বেশিরভাগ সময় একটা ব্ল্যাঙ্ক থাকার চেষ্টা করেন বা ব্ল্যাঙ্কই থাকেন আর কি। আপনাদের মধ্যে কেউ কেউ এর মধ্যে হয়তো স্বপ্ন দেখতে পারেন কোনো খুব, মানে সেটা দেখে হয়তো আপনারা একটু ভয়ও পেতে পারেন, এরকম কোনো স্বপ্ন হয়তো আপনারা দেখতে পারেন বা আপনাদের মানুষটি যে আছেন তিনিও দেখতে পারেন। তো এর ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে যাই স্বপ্ন আপনারা দেখুন না কেন, সেটা যদি আপনাদের এনার্জিকে যদি কোনো একটা জায়গায় যদি এফেক্ট করে বা আপনারা যদি বুঝতে পারেন যে আমার ভয় লাগছে বা এটা ঠিক নয়, আপনারা সেইটাকে কিন্তু রিলিজ করবেন। সেটা কিন্তু আপনাদের জন্য, সেটাকে জমিয়ে রাখবেন না, সেটা আপনাদের জন্য বা আপনাদের সম্পর্কের জন্য একদমই ভালো না। তো এই ছিল আজকের রিডিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এটা রুনস রিডিং প্রথম আমাদের চ্যানেলে দেওয়া, কতটা রেজোনেট করলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।